বড়খলার বড়যাত্রাপুর জিপির চাঁদপুর তৃতীয় খণ্ডে দারুল কিরাত মজিদিয়া ট্রাস্ট পরিচালিত দারুল কিরাত চাঁদপুর শাখা কেন্দ্রে চারজন সুদক্ষ প্রশিক্ষক দ্বারা দেড়শো জন ছাত্রছাত্রীর প্রশিক্ষণের পাশাপাশি পরীক্ষাও সমাপ্ত। সাতাশ রমজান চাঁদপুর শাখা কেন্দ্রের ছাত্রছাত্রীদের ফলাফল ঘোষণা করা হয়। পরে দারুল কিরাত মজিদিয়া চাঁদপুর শাখা কেন্দ্রের পরিচালন কমিটির মুখ্য উপদেষ্টা সাহাবুদ্দিন বরভুইয়ার পৌরোহিত্যে বিদায়ী সভা অনুষ্ঠিত হয়। পুরানাকো বর মসজিদের ইমাম মাওলানা কারি আকমল বাজভুইয়া কোরআন পাঠের মাধ্যমে বিদায়ী মাহফিলের কাজ শুরু হয়। দারুল কিরাত কেন্দ্রের প্রধান কারি এবাদুল রহমান ছাত্রছাত্রীদের পরীক্ষার ফলাফল ঘোষণা করেন। এতে ছানি জামাতে প্রথম বিভাগে প্রথম স্থান অধিকার করেছে শাহানওয়াজ পারভিন বরভুইয়া তামান্না। এছাড়াও ওই দিন ছাত্রছাত্রীদের কিরাত, গজল, নাত, হামদ প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদায় মাহফিলের শুরুতে সভার সভাপতি সহ কারি সাহেবগণ ও আমন্ত্রিত অতিথিদের ফুলাম গামছা দিয়ে বরণ করা হয়। বিদায় মাহফিলে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বরাক উপত্যকার যুব বক্তা মাওলানা ইস্তিয়াক আহমেদ চৌধুরী। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন চাঁদপুর পাবলিক হাই স্কুলের প্রধান শিক্ষক শাহজাহান আহমেদ লস্কর। এছাড়াও উপস্থিত ছিলেন মিন বিভাগের অবসরপ্রাপ্ত উপপরিদর্শক আলহাজ আব্দুল মান্নান বরভূঁইয়া, অবসরপ্রাপ্ত ফরেস্টার তৈয়বুর রহমান বরভূঁইয়া, সমাজসেবী আজির উদ্দিন মজুমদার, আজির উদ্দিন বরভূঁইয়া, আলহাজ জামাল উদ্দিন বরভূঁইয়া, ফখর উদ্দিন বরভূঁইয়া, নুরুল ইসলাম বরভূঁইয়া, জামাল উদ্দিন বরভূঁইয়া, সহকারী দিলদার হোসেন, কারি মাওলানা শাহান আহমদ বরভূঁইয়া, দারুল কিরাত মজিদিয়া চাঁদপুর শাখা কেন্দ্রের পরিচালন কমিটির সভাপতি আরিফ উদ্দিন বরভূঁইয়া, সম্পাদক বিশিষ্ট সাংবাদিক শিবির আহমেদ বরভূঁইয়া, যুগ্ম সম্পাদক রমজান উদ্দিন বরভূঁইয়া, সদস্য হাফিজ মোস্তফা আহমেদ বরভূঁইয়া, হেলিম উদ্দিন বরভূঁইয়া, সাইকুল ইসলাম মজুমদার, শহীদুল ইসলাম বরভূঁইয়া, ছৈদুর রহমান লস্কর, আমন বরভূঁইয়া প্রমুখ। ছাত্রছাত্রীরা তাদের প্রশিক্ষক কারি সাহেবগণের নানা উপহার সামগ্রী দিয়ে পুরস্কৃত করেন।
মানে তান তান ডিউটি জানাইমু। আর আমরা এক দুজন হাফিজ সাহেব মানুষ সকলে আছেন, এরা সব মানে অন্তর এখানে হইবার নাই আর কি দিনের মহব্বত। কোনো দিন কোনো আজ পর্যন্ত মানে আঠারো বছর পর্যন্ত আপনার কোনো মানে মতভেদ করছেন না, কোনো মিলামিশার সাথে আল্লাহ চালাইছেন। আল্লাহর খালিস মখলিস আমরা যত সাহায্য আছে। এর বাদে বাদ বাকি ম্যাডাম আপনার সাহায্য হাজার যত করছেন, এটা কোনো হইয়া শেষ করার কোনটা নাই। বাড়িত মা বোনিনতে খেদমতর ব্যাপারে, খাওয়া দাওয়ার ব্যাপারে যতক্ষণ করছেন, বাইতে বার দিয়ে হানি নিয়া, সিটাগাং দিয়ে হানি নিয়া, হট কেস দিয়ে হানি নিয়া, আপনার মাই হোক বুঝাই দিয়ে হানি নিয়ে আইসেন, কেন নৌকা এটা কোনো আজাদ খানির মাঝে সেরির মাঝে।
যার কথাটা আজকে সবচেয়ে মনে পড়ছে যিনি এই দারুল কিরাত প্রতিষ্ঠার স্বপ্ন দেখেছিলেন, ফুলতলি সাহেব, যিনি আব্দুল লতিফ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, যিনি এই দারুল কিরাত স্বপ্ন দেখেছিলেন এবং উপমহাদেশের একটা অন্যতম একটা অনুষ্ঠান হিসাবে আজকে পরিচালিত হচ্ছে অত্যন্ত সুদক্ষভাবে। শুধু চাঁদপুর বুড়ানাকুদ এই জায়গায় নয়, সমগ্র উপমহাদেশে, বাংলাদেশ, ভারত, এশিয়ার বিভিন্ন জায়গায় এইভাবে পুরো রমজান মাসে এইভাবে প্রশিক্ষণ কর্মসূচি চালিয়ে যাওয়া হয়েছে। তো আমি সেই সুবাদে যে মহান অলির।
আপনারা বাধার দিকে না চাইয়া, বাধার দিকে লক্ষ্য না করিয়া আপনার এই কোরআনের খেদমতটা প্রতি বছর এই এলাকার মধ্যে কায়েম রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই খেদমতের মধ্যে আমরা বাইরে মেহমান এক মাসের জন্য এসেছি। আমাদের চলন ফিরন হাঁটা পাওয়া কোনো ধরনের বয়ানও করেছি, মাসলাও দিয়েছি। অনেক সময়ে অনেকের বিরোধিতা যাইতে পারে, মাত কথা মিস্টেক হইতে পারে। যদি এরকম কিছু হইয়া থাকে আপনারা আমাদের কি ক্ষমার দৃষ্টিতে দেখবা।
ধন্য ধন্য বিদায়ী সাথী, ধন্য তোদের শান, কি সুন্দর সাজিয়েছিলাম জ্ঞানের বাগান, আজ বুঝে সেই মধুর বাগান, আজ বুঝে সেই মধুর বাগান হইল সে ধন্য মোর বিদায়ী সাথীগণ। তোদের ছেড়ে আজ মোরা হইলাম অসহায়, তোদের ছেড়ে আজ মোরা হইলাম অসহায়। এক মাস দিনের মিলন সুদিন।
এমন এক রাত্রির সামনে রেখে মৌলা ইয়া আল্লাহ, আল্লাহ আপনার গুরুর মধ্যে রব্বুল আলামিন আল্লাহ ভিখারির বেশে আপনার কুদরতের ভান্ডার দুইখান হাত বাড়াইছি ইয়া আল্লাহ। আল্লাহ ইয়া রহমান রাহিমিন ইয়া আকরামাল আকরামিন, আল্লাহ বিগত মৌলা রব্বুল আলামিন আল্লাহ ছাব্বিশ দিন পর্যন্ত ইয়া আল্লাহ, আল্লাহ আপনার পাক কালামুল্লাহ শরীফে বিশুদ্ধভাবে তিলাওয়াত করা হয়েছে ইয়া আল্লাহ। আল্লাহ কারি সাহেব হলে মৌলা তিলাওয়াত করছেন মৌলা রব্বুল আলামিন ইয়া আল্লাহ। আল্লাহ এই মহল্লার মানুষ মৌলা ইয়া আল্লাহ, আল্লাহ আপনার পাক কালামুল্লাহ শরীফে বিশুদ্ধভাবে তিলাওয়াত করার জায়গা দিছেন ইয়া আল্লাহ।